আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আজ একটা অবস্থা তৈরি হয়েছে বা এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে, যেখানে রাশেদ মাকসুদের পদত্যাগ এর দাবি করা হয়েছে। এবং আমি স্পষ্ট বলবো, খুবই স্পষ্ট বলতে চাই, রাশেদ মাকসুদের পদত্যাগের দাবি করা হয়েছে, আমরা একমত। কারণ গত ছয় মাসে তিনি বিনিয়োগকারীদের জন্য কিছুই, ছয় সাত মাসে বিনিয়োগকারীদের জন্য কিছুই করতে পারেনি, বরঞ্চ তার একের পর এক নীতি, একের পর এক সিদ্ধান্ত বিনিয়োগকারীদের ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। জেড ক্যাটাগরিতে শেয়ার পাঠিয়ে একটা কারসাজি করার সুযোগ করে দিয়েছে অনেককে। এখানে রাশেদ মাকসুদের দায় ছিল, আমি বলি পুরাপুরি শতভাগ। এবং বিনিয়োগকারীদের এই গত সাত আট মাসে লক্ষ লক্ষ কোটি টাকা রাশেদ মাকসুদ গায়েব করেছে, নিজে লুটপাট করেছে, লুটপাটের নেতৃত্ব দিয়েছে। দেখেন, এটা সত্য যে আমরা রাশেদ মাকসুদের পদত্যাগ চাই, রাশেদ মাকসুদকে পদত্যাগ করতে আমরা বাধ্য করব, করতে হবে, এইটা বিনিয়োগকারীরা করবে। কিন্তু গত কমিশনের শিবলির সঙ্গে যেসব কর্মকর্তা ছিল, যারা এখন আন্দোলন করেছে, আন্দোলনের নেতৃত্বও দিচ্ছে, অনেককে দেখলাম, গত কমিশনের সঙ্গে যারা ছিল, গত কমিশন খায়রুল এবং শিবলি কমিশনের সঙ্গে থেকে গত ষোলো বছর বিনিয়োগকারীদের উলঙ্গ করে দিয়েছে, বিনিয়োগকারীদের শেষ করে দিয়েছে, বিনিয়োগকারীদের ধ্বংস করে দিয়েছে, তাদেরও বিচার হওয়া দরকার, তাদেরও শাস্তি পাওয়ার দরকার, তাদের শোকজ করার দরকার, তাদের বরখাস্ত করার দরকার, তাদেরকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে বিতাড়িত করার দরকার, ঘাড় ধরে ঠেলে অপমান অপদস্থ করে তাদেরকে বিতাড়িত করার দরকার। এ বিষয়ে আমি আবার একমত। একতরফা কোনো কথা বলা যাবে না। রাশেদ মাকসুদ যেভাবে গত সাত আট মাস রাশেদ মাকসুদের সময় বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তার বিভিন্ন নীতির দ্বারা বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক একইভাবে গত ষোলো বছর শিবলি খায়রুল কমিশনের থেকে যারা বিনিয়োগকারীদের সর্বস্ব লুটপাট করেছে, তার সঙ্গে বর্তমান কমিশনের অনেক কর্মকর্তা, অনেক কর্মচারী জড়িত, তাদেরকে তাদের পক্ষেও কিন্তু আমাদের অবস্থান নেওয়া যাবে না। পরিষ্কার কথা, তাদের পক্ষে কোনোভাবে আমরা অবস্থান নিব না, অবস্থান নেওয়া যাবে না। যেভাবে রাশেদ মাকসুদের বিপক্ষে অবস্থান নিচ্ছি, ঠিক তেমনিভাবে গত ষোলো বছর যারা বিনিয়োগকারীদের ধ্বংস করেছে, গত ষোলো বছর যারা বিনিয়োগকারীদের শেষ করেছে, শিবলি খায়রুলের কমিশনে থেকে যারা বিনিয়োগকারীদের পক্ষে ন্যূনতম অবস্থান নেয়নি, তারা তো এই অবস্থানটা শিবলির সময় নেয়নি, এই অবস্থান খায়রুলের সময় নেয়নি। এই অবস্থান যে বিনিয়োগকারীদের ধ্বংস করা হচ্ছে, বিভিন্ন বিভিন্নভাবে বিনিয়োগকারীদের শেষ করে দেওয়া হচ্ছে, তারা কিন্তু তখন বিনিয়োগকারীদের পাশে দাঁড়ায়নি। অতএব এই যারা এখন ধর্মঘট করেছে, অনশন, যারা এই রাশেদ মাকসুদের বিপক্ষে, তাদের পক্ষে আমাদের কোনো অবস্থান নেই, আমরা তাদেরও চাই না। তারা তাদের মধ্যেও অনেক অনেক কর্মকর্তা আছে বিনিয়োগকারীদের বিনিয়োগকারীদের রক্তক্ষরণের সঙ্গে জড়িত, বিনিয়োগকারীদের ধ্বংসের সঙ্গে জড়িত, অতএব তাদের পক্ষেও আমরা না। আমরা রাশেদ মাকসুদের পদত্যাগ চাই, সঙ্গে সঙ্গে তাদেরও বিচার চাই। সকলে এই আওয়াজ তুলবেন, আমরা কোনোভাবে যেন তাদের সঙ্গে একত্রতা ঘোষণা না করি। আমরা আমাদের দাবি, আমাদের অবস্থান থেকে যে রাশেদ মাকসুদের পদত্যাগ চাই, সঙ্গে সঙ্গে যারা আজকে আন্দোলন করতেছে এদের মধ্যেও অনেক অনেক কর্মকর্তা আছে, তাদেরও আমরা পদত্যাগ চাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।